সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন, এদেশে যখন স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল শুরু হয় তার কিছুদিনের মধ্যেই সেখানে টকশো চালু হয়। প্রথম পর্যায়ে এই টকশোর একজন জনপ্রিয় বক্তা ছিলেন বিএনপি দলীয় সাবেক সংসদ সদস্য মেজর আক্তারুজ্জামান রঞ্জন। তিনি এমন সব কথা বলতেন যাতে করে মাঝে মধ্যেই এক ধরনের চমক সৃষ্টি হতো। তিনি যেভাবে তার নিজ দলের সমালোচনা করতেন, এটি অনেককেই বিস্মিত করত এবং এতে তার প্রতি মানুষের এক ধরনের ব্যাপক আস্থা তৈরি হয়েছিল। অনেকে ভেবেছিল তিনি খুব সৎ এবং নীতিবান একজন মানুষ। তার এসব অপ্রিয় সত্য কথার জন্য সম্ভবত বেগম খালেদা জিয়া তাকে খুব পছন্দ করতেন। এ কারণেই তার বিভিন্ন কথায় দল যখন চরম বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়ে তাকে দল থেকে বহিষ্কার করত, তখন কিছুদিন পার হওয়ার পর তাকে খালেদা জিয়া আবার দলে ফিরিয়ে আনতেন। এভাবেই এদেশের মানুষের কাছে তিনি অত্যন্ত বলিষ্ঠ একটি কণ্ঠস্বর হিসেবে পরিচিতি পেয়ে যান। এরপর যখন স্যাটেলাইট চ্যানেলের সংখ্যা বেড়ে যেতে থাকে, বক্তার সংখ্যা বৃদ্ধি পায়, তখন এক পর্যায়ে দেখা যায় তিনি বিতর্কে গিয়ে কারো কারো কাছে এমন চরমভাবে ধরাশায়ী হয়েছেন যাতে করে তার ভেতরের যে এক ধরনের অন্তঃসার শূন্যতা সেটি প্রকাশ পেয়ে যায়। এভাবে একসময় তার প্রতি মানুষের যে আস্থা ছিল সেটি ধীরে ধীরে কমতে শুরু করে। এরপর 111 সরকারের সময় তার যে ভূমিকা সেটি বিএনপির মূল নেতৃত্বের মধ্যে এক ধরনের সন্দেহ সৃষ্টি করে। পরবর্তী সময় সম্ভবত তিনি তার ব্যবসায়িক স্বার্থে আওয়ামী লীগের সাথে একটি গোপন সমঝোতায় যান। এরপর থেকে তিনি যেসব কথাবার্তা বলতে শুরু করেন তার মধ্যে এক ধরনের পাগলামি ভাব ফুটে ওঠে।
মানুষ যখন কোনো সত্য লুকাতে চায় তখন তার কথাবার্তা এমন একটি পর্যায়ে যায় যার মধ্যে মানুষ ভারসাম্য খুঁজে পায় না। আর যখন একজনের কথায় এ ধরনের ভারসাম্য নষ্ট হয়ে যায় তখন তার প্রতি মানুষের যে আস্থা, শ্রদ্ধা, ভালোবাসা সেটি কমতে শুরু করে। বিগত 2024 সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে তার যে ভূমিকা সেটি কেবল তাকে মানুষের অপছন্দের তালিকাতেই নিয়ে যায়নি, অনেকেই তাকে ঘৃণা করতে শুরু করে এবং অনেকেই তার বক্তব্য শোনার আগ্রহ হারিয়ে ফেলে। এরপরে তিনি নানান ধরনের মুখরোচক কথা বলে নিজেকে পূর্বের জায়গায় ফিরিয়ে নেওয়ার চেষ্টা করলেও সর্বস্তরের মানুষের কাছে তার সেই গ্রহণযোগ্যতা আর কখনোই তৈরি হয়নি। এখন তাকে নিয়ে নানান ধরনের ট্রল হয় এবং অনেকেই তার বক্তব্যকে কোনো ধরনের গুরুত্ব দেয় না। কিন্তু সম্প্রতি একটি টক শোতে অনেক ধরনের অগোছালো, ভারসাম্যহীন বা স্ববিরোধী কথা বললেও তিনি এমন একটি কথা বলেছেন যেটিকে আমরা মনে করতে পারি আগামীর বাংলাদেশ নির্মাণের জন্য এক উজ্জ্বল সম্ভাবনার প্রস্তাবনা। তিনি কি বলেছিলেন? সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেটা একটু শুনে আসি।
20 বছর, 21 বছর, 22 বছর বয়সের ছেলে অ্যাফিডেভিট করে হলো 25 বছর বানায়, আর নাহলে 25 বছর বয়সকে কমায় 20 বছর নিয়ে আসেন, 22 বছর নিয়ে আসেন, কিন্তু তারুণ্যকে সংসদে আসতে দেন। অন্তত 1/4, 4 ভাগের 1 ভাগ তারুণ্যকে বিনা ভোটে, বিনা নির্বাচনে, মানে বিনা প্রতিযোগিতা সম্ভব হলে আপনি তাদেরকে সংসদে আসতে দেন, এই সুযোগটা তাদের করে দেন, তাহলে দেখবেন দেশে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর একটা জাসদ তৈরি হবে না, আর একটা জাসদ তৈরি করতে যান না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনি কি বলেছিলেন। তিনি বলেছিলেন, দেশের এই যে তারুণ্য শক্তি, যে শক্তির মাধ্যমে আমরা দীর্ঘদিনের একটি শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্তি পেয়েছি, যেহেতু এদেশের সবগুলো রাজনৈতিক দল এবং কিছু কিছু সামাজিক সাংস্কৃতিক সংগঠন সম্মিলিতভাবে সেই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারছিলেন না, সেই মুহূর্তে এদেশের সাধারণ ছাত্র সমাজ এক অবিশ্বাস্য আন্দোলন গড়ে তোলে। তাদের সেই আন্দোলন এক পর্যায়ে সারা দেশে ছড়িয়ে পড়ে। ঘটনাক্রমে সে আন্দোলনে এসে যুক্ত হয় তাদের অভিভাবক, শিক্ষক এবং দেশের বিভিন্ন নীরব জনগোষ্ঠীর একটি অংশ।
এই যে নীরব জনগোষ্ঠীর যে একটি অংশ সরব হয়ে ওঠে, তার সবচেয়ে বড় একটি পর্যায় ছিল সাবেক সেনা কর্মকর্তাদের মুখ খোলা। সাবেক সেনা কর্মকর্তারা রাওয়া ক্লাবে ৫ই আগস্টের পূর্বে যখন একটি বিশেষ সভার আয়োজন করে, তখন এদেশের বিভিন্ন বাহিনীতে থাকা লোকজন এক নতুন উদ্দীপনায় উদ্দীপ্ত হয়ে ওঠে। এই পরিবর্তিত পরিস্থিতিতে ছাত্রদের আন্দোলনটি ছাত্র জনতার এক দফার আন্দোলনের রূপ নেয়। এক পর্যায়ে যখন সরকারের পক্ষে এদেশের সেনাবাহিনী অস্ত্র হাতে নিয়ে নির্বিচারে গুলি চালাতে আরম্ভ করে, তারপর নাটকীয়ভাবে সেই ঘটনার পরিবর্তন হয়ে যাবে এটি তখন কিন্তু কেউ আশা করেনি, কিন্তু বাস্তবে সেটি হয়েছিল এবং সেটি হওয়ার কারণেই কিন্তু শেখ হাসিনার সরকার পদত্যাগ করে এদেশ থেকে পালাতে বাধ্য হয়। এই যে বিপুল উদ্যমে ছাত্ররা এদেশের একটি পরিবর্তন সূচনা করেছে, তার সাথে কিন্তু যোগসূত্র রয়েছে ১৯৫২ সালের। ১৯৫২ সালে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছিল, তার মূলেও কিন্তু ছিল এই তারুণ্য শক্তি, এই ছাত্ররা। কিন্তু পরবর্তী সময় এই ছাত্ররা কিন্তু তার কোনো সুফল ভোগ করেনি, তার সুফল ভোগ করেছিল এদেশের রাজনীতিবিদরা। এর পরবর্তীতে আমরা দেখেছি নানান ধরনের ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ৬৯-এর গণ অভ্যুত্থান। সেই গণ অভ্যুত্থানের মূল নায়ক কিন্তু ছিল ছাত্ররা, কিন্তু তার ফসল ভোগ করেছে বয়স্ক রাজনীতিবিদরা। তারপরে ১৯৭১ সালে যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু ছাত্রদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর সেই ছাত্ররা বা তারুণ্য শক্তি যারা মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছিল এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, স্বাধীনতা পরবর্তী সময়ে রাষ্ট্র পরিচালনায় তাদের পরামর্শটুকু পর্যন্ত নেওয়া হয়নি। কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে শত্রু জ্ঞান করা হয়েছে, তাদেরকে মনে করা হয়েছে যারা বয়স্ক বা প্রবীণ রাজনীতিবিদ তাদের প্রতিপক্ষ হিসাবে, যার জন্য এদেশে জন্ম হয়েছিল জাসদের। কথিত আছে তখন সরকারের অত্যাচারে জাসদের প্রায় ৩০,০০০ সদস্য নিহত হয়, যাদের অধিকাংশ ছিলেন মুক্তিযোদ্ধা এবং তারুণ্য শক্তি নির্ভর মুক্তিযোদ্ধা।
স্বাধীনতার পরবর্তী সময় তারুণ্য শক্তিকে এভাবে দেশের শত্রু বানিয়ে দেশটিকে যে ভুল পথে নিয়ে যাওয়া হয়, তার খেসারত কিন্তু জাতিকে দীর্ঘদিন পর্যন্ত দিতে হয়েছে এবং এখনো হচ্ছে। এরপর আমরা আসতে পারি 1990 সালে তখনকার স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকার কথায়। তখনকার প্রধান প্রধান রাজনৈতিক দল যখন এরশাদ সরকারের বিরুদ্ধে একাধিক আন্দোলন গড়ে তুলেও কোনো ফল লাভে ব্যর্থ হচ্ছিল, তখন হঠাৎ করে ছাত্রদের একটি আন্দোলন থেকে সরকার বিরোধী আন্দোলন ব্যাপক দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং সে আন্দোলনের প্রেক্ষিতে হোসেন মোহাম্মদ এরশাদকে ক্ষমতা ত্যাগ করতে হয়। যদিও আমরা জানি সেখানে জেনারেল নুরুদ্দিনের একটি বিশেষ ভূমিকা ছিল, সেক্ষেত্রেও তিনি কিন্তু এরশাদের আনুগত্য প্রকাশ করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। ঠিক একই রকম ঘটনা আমরা দেখেছি 2024 সালের জুলাই বিপ্লবে। তখনকার সেনাপ্রধান, যিনি এখনো সেনাপ্রধান হিসেবে এদেশে কর্মরত আছেন, তিনি কিন্তু শেখ হাসিনার প্রতি আনুগত্য প্রকাশ করে তার পক্ষে তার অবস্থান দৃঢ়ভাবে ধরে রাখতে পারতেন। এতে হয়তো ব্যাপক প্রাণহানি হতো অথবা তিনিও হয়তো বিদ্রোহী সেনার সদস্যদের হাতে নিহত হতে পারতেন, কিন্তু তিনি সেই পথে যাননি। তিনি জেনারেল নুরুদ্দিনের পদাঙ্ক অনুসরণ করেই এদেশের সাধারণ ছাত্র জনতার পক্ষে এসে দাঁড়িয়েছেন। সে প্রেক্ষিতে আমরা যদি এই তারুণ্য শক্তিকে রাষ্ট্র পরিবর্তনের একটি শক্তিশালী মাধ্যম হিসেবে ধরে নিই, তাহলে আমাদের উচিত রাষ্ট্র পরিচালনা এবং এর পলিসি মেকিং এর ক্ষেত্রে তাদের একটি অংশগ্রহণের ব্যবস্থা করে দেয়া। মেজর আক্তারুজ্জামান এই কথাটি বলেছেন এবং তিনি এটিও বলেছেন কোনো নির্বাচন নয়, তাদেরকে এমনিতেই পার্লামেন্ট সদস্য করা হোক, সরকারের অংশ করা হোক। এই বিষয়টি হয়তো এভাবে গ্রহণযোগ্য নয়। এছাড়া তিনি যে ধরনের প্রস্তাব দিয়েছেন তাতে দেখা যাবে এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে যদি কোনোভাবে সংসদ সদস্য করা হয়, তাহলে এক পর্যায়ে তারাও কিন্তু আর তরুণ থাকবে না, তারাও বয়স্ক হয়ে যাবে। তখন কিন্তু তারুণ্য শক্তির সে অর্থে সংসদে কোনো প্রতিনিধিত্ব থাকবে না। তবে এসবের একটি চমৎকার সমাধান হতে পারে যদি আমরা এক্ষেত্রে নতুন একটি ব্যবস্থার প্রবর্তন করি। কি হতে পারে সেই ব্যবস্থা? সেই ব্যবস্থাটি হতে পারে প্রতি বছর বা এক বছর পর পর প্রতিটি উচ্চ শিক্ষার প্রতিষ্ঠানে নিয়মিত নির্বাচন করতে হবে। সে নির্বাচনে যারা সেখানে ভিপি নির্বাচিত হবে তাদের সমন্বয়ে সারা দেশের ভিপিদের নিয়ে একটি স্টুডেন্ট কাউন্সিল গঠন করা হবে। সেখানে যারা অনিয়মিত ছাত্র হিসেবে ভিপি নির্বাচিত হবে কিংবা ভিপি নির্বাচিত হওয়ার পর তার ছাত্রত্ব শেষ হয়ে যাবে, তখনই সেই কাউন্সিল থেকে তার পদাবসান হবে। এইভাবে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের ভিপিদের নিয়ে যে স্টুডেন্ট কাউন্সিল হবে তাদের নিয়মিত একটি করে বৈঠকের ব্যবস্থা করতে হবে। সেই বৈঠকে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যেসব সমস্যা আছে সেসব সমস্যা নিয়ে আলোচনা পর্যালোচনা করে তাদের যে প্রতিনিধি থাকবে সংসদে তাদের মাধ্যমে জাতীয় সংসদে সেটি তুলে ধরবে কিংবা সরকারের কাছে সে বিষয়গুলো উপস্থাপন করবে। সে অনুযায়ী সরকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে পরিচালনার ক্ষেত্রে প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। এটি যদি করা যায় তাহলে দেশের সবকটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ যেমন সুন্দর হবে, একই সাথে সেখানে সঠিক রাজনীতির চর্চা হবে। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এমন নিয়ম করতে হবে যে ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাড়া সেখানে বাইরের কোনো ছাত্ররা প্রবেশ করতে পারবে না রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক কর্মকাণ্ডে। এইগুলো একটি দিক। এখন হচ্ছে তারা সংসদের প্রতিনিধিত্ব করবে কিভাবে? যখন জাতীয় সংসদ নির্বাচন হবে ঠিক তার এক মাসের মধ্যে এই স্টুডেন্ট কাউন্সিল, সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ভিপিদের নিয়ে যে স্টুডেন্ট কাউন্সিল, তাদের মধ্যে একটি নির্বাচন হবে। সেই নির্বাচন থেকে সংরক্ষিত আসনে আমরা যেমন এখন 30 জন সংসদ সদস্যকে পাচ্ছি নারী সংসদ সদস্য হিসেবে, ঠিক একইভাবে আমরা হয়তো 50 জন অথবা 60 জন অথবা 70 জন, সংখ্যাটা যেভাবে নির্ধারিত হোক সেরকম একটি সংখ্যক ছাত্র প্রতিনিধি আমরা সংসদে পাব। এই ছাত্র প্রতিনিধি নির্বাচন করবে কারা? সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ভিপিদের নিয়ে যে স্টুডেন্ট কাউন্সিল থাকবে তার সদস্যরা। তাহলে তৃণমূল পর্যায়ে থেকে কিন্তু যোগ্য নেতৃত্ব বেরিয়ে আসবে। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনৈতিক দল কারসাজির মাধ্যমে কোনো অযোগ্য নেতাকে ভিপি পদে নির্বাচনের ব্যবস্থা করে দেন, যখন স্টুডেন্ট কাউন্সিল হবে তখন কিন্তু সেখানে তারা আর কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। যোগ্যতার অভাবেই তারা পেছনে পড়ে যাবে। সেখানে যারা অধিকতর যোগ্য তারাই সংসদে যাবে। আমরা যদি এরকম একটি ব্যবস্থা করতে পারি, তার জন্য হয়তো অবকাঠামোগত ক্ষেত্রে আমাদের কিছু কাজ করতে হবে, জাতীয় সংসদের আসন সংখ্যা বাড়াতে হবে।
সেটা করার মধ্য দিয়ে আমরা যে নিয়মিতভাবে তরুণ সাংসদদের পাব, তারা কিন্তু তাদের তারুণ্য শক্তিকে দেশের কাজে লাগাতে পারবে এবং ভবিষ্যতের যোগ্য নেতৃত্ব হিসেবে নিজেদের গড়ে তুলতে পারবে, নিজেদেরকে গড়ে তুলতে পারবে ভবিষ্যতের যোগ্য পার্লামেন্টেরিয়ান হিসাবে। আমরা যদি এই বিষয়টিকে খুব হালকাভাবে না নিয়ে একটু সিরিয়াসলি চিন্তা করি এবং আমি যে কথাগুলো বললাম এখানে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তাকে সংশোধন করে এটিকে একটি জাতীয় কাঠামোতে নিয়ে যেতে পারি, তাহলে আমার মনে হয় আখতারুজ্জামান রঞ্জন যে কথাটি বলেছেন সেই কথার সূত্র ধরেই আমরা বাংলাদেশের একটি উজ্জ্বল ভবিষ্যতের ভিত নির্মাণ করতে পারি। সুপ্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।